Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আজ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাই। সবাই সব খুব ভালো থাকো আর সবাই রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণা। দেখো আজকে আমি জয় শ্রীকৃষ্ণা লাড্ডু গোপালের জন্য খুব সুন্দর একটা ড্রেস তৈরি করব, খুবই সুন্দর একটা। তো আজকে তৈরি করছি যেহেতু সেদিনকে গত দুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা দেখে আমাকে একজন দিদিভাই বলল ওই রকম একটা পোশাক বানিয়ে দিতে, ও ওদের বাড়িতে লাড্ডু গোপাল আছে, বানিয়ে দিতে বললো। তো তাই বললাম আচ্ছা ঠিক আছে আমি বানিয়ে দেব। ওই লাড্ডু গোপাল খুবই ছোট, তার জন্য আমি ছোট্ট পোশাক তৈরি করব। আর বন্ধুরা ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। তোমরা যদি লাইক একটা দাও তাহলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর বন্ধুরা লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে এই রকম আমার চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখো আমি খুব সুন্দর করে ছোট ছোট সেলাই করে নিয়েছি, মাপ করে কেটেছি, তারপরে সেলাই করেছি। আমি এগুলো খুব সুন্দরভাবে পাঁচ মানে চার ইঞ্চি করে, চার ইঞ্চি না পাঁচ ইঞ্চি করে এগুলো কেটে রেখেছি। পাঁচ ইঞ্চি আছে লম্বাতে, চওড়াতে মাপলেও চার ইঞ্চি। যত ছোট হবে কাপড় তত মানে খুবই ভালো হবে দেখতে। অনেকগুলো করেছি তার জন্য, ছোট লাড্ডু গোপাল তো তো খুবই ছোট জন্য আমি ছোট ছোট কাপড় করে নিয়েছি। আর তোমাদের ঘরে যেরকম যদি লাড্ডু গোপাল থাকে তোমরা সেইভাবে করতে পারো, অবশ্যই সুন্দর হবে। তো বন্ধুরা আমি গতকালকে ভিডিও যে আপলোড করেছিলাম, পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমাকে খুবই সুন্দর কমেন্ট করেছে, আমার খুবই ভালো লেগেছে। আমি সত্যি খুবই গর্বিত যে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমাকে কমেন্ট করেছে যে রঞ্জনা দিদিভাই, রঞ্জনা বোস। তো ওই রঞ্জনা দিদিভাইকে মানে কি বলবো, রঞ্জনা শর্ট অ্যান্ড ব্লগ, ওই দিদিভাই যে চ্যানেল তোমরা জানো সবাই। তো ওই দিদিভাই খুবই সুন্দর কমেন্ট করেছে আর আমার খুবই পছন্দ হয়েছে যে বলেছে দারুণ সুন্দর আইডিয়া বের করেছো, সায়াতে পকেট লাগালো লাগালে দারুণ লাগলো ভিডিও আজকে, তার জন্য তোমার জন্য একটা গিফট রইলো। ওই দিদিভাই আমাকে গিফটে সুপার চ্যাট করেছে, তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পরিবার থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমাদের দীপা দিদিও সুন্দর করে কমেন্ট লিখেছে, আমাদের দীপা দিদিরও কমেন্টটা আমি পড়ব। দীপা রান্নাঘর, মানে দীপা রান্নাঘর দীপা মানে দীপাদিরও খুব সুন্দরভাবে কমেন্ট করেছে। তো শোনো, সবাইকে বলছি, এইরকম কমেন্ট সত্যি এলে না চ্যানেলে খুবই ভালো লাগে। তো আমার মা এইভাবে পকেট করে বাইরে ঘুরতে গেলেও মূল্যবান বস্তু নিয়ে যায় সাথে করে, খুবই সেফটি হয়। এইভাবে পকেট থাকলে খুব উপকারী হয়। খুব মানে ভালো লাগলো মিনা দিদি ভাই। তো দীপাদি তোমাকে অসংখ্য ধন্যবাদ এইরকম কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ ও আমাদের পরিবার থেকে ভালোবাসা রইল। আরও একজন আমার কাকিমা, মানে কি বলবো কাকিমা বিন্দু রকমারি রান্না ঘর, ওই কাকিমাও আমাকে সুন্দরভাবে কমেন্ট করেছে। আমার এই কমেন্টগুলো এত সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা, সত্যি আমার খুবই ভালো লেগেছে এই কমেন্টগুলো, যে আমি মানে ভাবতেই পারবো না। তো বিন্দু রকমারি কাকিমা আমাকে কমেন্ট করেছে যে আমার স্বামীর ট্রানজ্যাকশন, আমার স্বামীর ট্রান্সফারেবলের জব ছিল, বাড়ি অনেক দূরে ছিল, তখন যাতায়াতের সময় সায়াতে এই রকম পকেট, এই রকম পকেট এবং হাজব্যান্ডের প্যান্ট পকেট বানাতাম। আমার উষা মেশিন ছিল, অবশ্য হাত মেশিন। তোমার পকেট বানানো দেখে পুরনো দিনের কথা মনে পড়ে গেল। তোমার সেলাই দেখতে খুব আমার ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকিমা, আমার খুব ভালো লাগলো আমার এই ভিডিওটা দেখে এত সুন্দর করে কমেন্ট দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকিমা। আমার কিন্তু হাত মেশিন নয়, আমি মানে আমার তাওয়া মেশিন, বুঝেছো কাকিমা? তো আমার পায়ে ইয়ে করা মেশিন, আমার হাত তাওয়ানোর মতন মেশিন না সেটা। তো অবশ্যই কাকিমাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিয়েছি। তো সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি তো না বলেই আর থাকতেই পারলাম না। তো খুবই ভালো লাগলো। আর সহেলি মেকওভার, ওই দিদিভাইও খুব সুন্দর কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করলে দেখে অনেক উপকারে আসবে। ভালো থেকো, পরের ভিডিও অপেক্ষায় থাকলাম। তো সত্যি আমার এত সুন্দর সুন্দর কমেন্ট তো পেয়েছি, আমি অনেক খুশি। তো আজকে তোমাদের কাছে কিছু কিন্তু বোঝাতেই পারলাম না, যেহেতু তোমাদের কমেন্টগুলো না পড়ে আর মানে বোঝাতে পারলাম না। তো অবশ্যই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো আমি কিভাবে তৈরি করছি, অবশ্যই তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ বন্ধুরা দেখবে, তোমরা কিন্তু পুরো ভিডিও না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও না দেখার পর্যন্ত তোমরা কিন্তু বুঝতে পারবে না, আর কেউ স্কিপ করবে না বন্ধুরা, পুরোটা দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো দেখো আমি একটার পর একটা বসিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। এই রকম তোমাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে তোমরা এইভাবে সুন্দর করে বসিয়ে নেবে। তো তোমরা তো মানে যে যার এখন প্রায় ঘরে আমি জানি যে সেলাই মেশিন আছে। তো যদি তোমাদের বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে, কানহাজি থাকে, তো এই রকম তোমরা সুন্দর সুন্দর কিন্তু পোশাক তৈরি করতে পারবে। বাজারে কিনলে অনেক দাম তো আছে, আর নিজের পছন্দর মতনও সেরকম হতে পারে না। তো তোমরা তোমাদের মনের মতন সুন্দর জিনিসগুলো তৈরি করতে পারো। নিজের হাতের তৈরি করা জিনিস খুবই দারুণ হয়, খুবই ভালো হয়। তো আমার এই কথাগুলো তোমাদেরকে ভালো লাগছে কি না খারাপ লাগছে অবশ্যই আমি জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে বলে দিও যে আমি যে কথাগুলো বললাম সেগুলো ভালো না খারাপ, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো বসিয়ে নিয়েছি। এইভাবে তোমরা কিন্তু সবগুলো পরপর পরপর বসিয়ে নেবে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে একদম সুন্দরভাবে বসিয়ে নেবে। তারপরে দেখবে কি সুন্দর করে আমি যখন তৈরি করব খুবই সুন্দর একটা জিনিস, চমক একটা, খুবই ভালো লাগছে। আর কালারটাও খুবই ভালো লাগছে। আর তোমরা কিন্তু কমেন্ট করে বলবে বন্ধুরা যে কালারটাও ভালো লাগছে কি না খারাপ লাগছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা একটু খুবই ভালো, মানে যেহেতু আজকে মানে এক তো জন্মাষ্টমীর উপলক্ষে সবাইকে অনেক শুভেচ্ছা জানাই, আর সবাই খুব ভালো থাকো। জন্মাষ্টমীর দিন সব সময় শ্রীকৃষ্ণের নাম নিও সবাই। আর দেখো আমি খুব সুন্দরভাবে ফিতেটাকে নিয়ে নিচ্ছি, তার ভেতরে প্রথমে নিয়ে নিচ্ছি, তারপরে মুড়ে সেলাই করে দেব, তাহলে খুব সুন্দরভাবে থাকবে। যেহেতু ফিতেটার ফুল দেওয়া আছে, পরে আর দেওয়া যাবে না, তার জন্য সেলাইয়ের মানে ভেতরে দিয়ে দিতে হবে। তারপরে সুন্দরভাবে গুছিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে তোমরা এইরকম সেলাই করলে খুব সুন্দর সহজ সরল উপায়ে এবং কম সময়ের মধ্যে তোমরা এইভাবে সেলাই করতে পারবে। তো অবশ্যই আমার কথাগুলো তোমরা বুঝতেই পারছো। এইভাবে তোমরা কিন্তু সেলাই করলে তোমাদের কানাজি লাড্ডু গোপাল, মানে আমাদের সবার কানাজি লাড্ডু গোপালের জন্য সুন্দর পোশাক তৈরি করতে পারবে। একদম অল্প সময়ের মধ্যে, অল্প খরচের মধ্যে তোমরা কিন্তু সুন্দরভাবে নিজের মনের মতন পোশাক তৈরি করতে পারবে। তো বন্ধুরা দেখতেই থাকো, আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতেই থাকবে, কেউ কিন্তু স্কিপ করতে পারবে না আর করবেও না, যেহেতু পুরোটা দেখার চেষ্টা করবে।
স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না এবং জানতে পারবে না আজকের ভিডিওতে আমি কি কথা বললাম, কি কথা বলিনি এবং কি সেলাই করছি। অবশ্যই পুরোটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো দেখো আমার হয়ে গেছে, আর সুন্দরভাবে হয়ে গেছে, আর বেশি নেই ভিডিওটা, আর অল্পখানি আছে। তারপরে আমি নিয়ে এসেছি দেখো এই কানাজির যে ড্রেসটা তৈরি করেছি, এই কানাজি একদম ছোট্ট, তার জন্য ছোট্ট একদম হয়েছে। তো তার জন্য কানাজির জন্য একটা মালাও তৈরি করে নিয়েছি, আমাদের কানাজি প্রভুর জন্য একটা মালাও তৈরি করেছি, একটা পাগড়িও তৈরি করে নিয়েছি খুব সুন্দরভাবে একদম পরিপাটি করে। এইভাবে তোমরা কিন্তু সুন্দরভাবে সেলাই করতে পারবে। তো অবশ্যই আমার ভিডিওটা কিন্তু এইখানে শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝখানে। তো অবশ্যই তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এবং আমার ভিডিওটা এইখানে শেষ হয়ে যাচ্ছে। আর আমার কানাজির পোশাকটা, আমাদের কানাজির পোশাকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা আজকে পোশাকটা কীরকম হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এইখানে, সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।